নমস্কার, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে নতুন আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পটলের একটা ভর্তার রেসিপি। তো পটল তো আমরা অনেকে অনেকভাবেই খেয়ে থাকি, ভাজি বা রান্না করে খেতে বেশি পছন্দ করি, অনেকে ভর্তাও খেয়ে থাকি, বাট এভাবে কেউ কখনো ভর্তা করেছেন কি না আমাকে কমেন্টস করে জানাবেন। আর যারা করেননি তাদের আমি রিকোয়েস্ট করবো একবার করে দেখবেন, আপনাদের খেতে অসাধারণ লাগবে। তো এখানে আমি 8টা পটল ভালোভাবে খোসা ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর একটা টমেটো নিয়েছি একটু বড় সাইজের। তো আপনারা পটলের পরিমাণ অনুযায়ী টমেটোর সাইজটা ছোটো বা বড় নিতে পারেন। তো প্রথমে আমি এগুলো একটু সিদ্ধ করে নিব। এবং প্যানে আমি জল গরম বসিয়ে দিয়েছি। এখন আমি এর ভিতরে পটল এবং টমেটোটা দিয়ে দিব। দিয়ে এটা ঢাকা দিয়ে বেশ কিছু সময় রেখে দিব খুব ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য। তো আমি এখন এটা ঢাকা দিয়ে রেখে দিচ্ছি কিছু সময়ের জন্য। এখন আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। তো দেখেন পটল এবং টমেটো কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে, টমেটো ফেটে গিয়েছে, অর্থাৎ খুব ভালোভাবে সিদ্ধ হয়েছে এবং পটলও খুব ভালোভাবে সিদ্ধ হয়েছে। এখন এটা আমি নামিয়ে নিয়ে একটু ঠান্ডা করে নিব আর টমেটোর খোসাটা ফেলে দিব। তো আমি একটু ঠান্ডা করে নিয়েছি। এখন আমি পটল আর টমেটো এটা ব্লেন্ডারের জারে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিব। তবে যদি ব্লেন্ডার না থাকে আপনারা কিন্তু শিলনোড়াতে বেটে নিতে পারেন কিংবা হাত দিয়েও মাখিয়ে নিতে পারেন। তো যদি হাত দিয়ে মাখিয়ে নেন সেক্ষেত্রে কিন্তু খুব ভালোভাবে মাখিয়ে নেবেন, যেন গোটা গোটা না থাকে, সেটার দিকে একটু লক্ষ্য রাখবেন। তো আমি ব্লেন্ডারের জারে প্রথমে পটলগুলো দিয়ে দিব। পটলটা একটু ব্লেন্ড করে নিয়ে তারপরে আমি ওর ভিতরে টমেটোটা দিয়ে দিব। তো আমার টমেটো এবং পটলের পেস্টটা রেডি হয়ে গিয়েছে। আমি খুব স্মুথ একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এখন এটা আমি তেলের উপরে দিয়ে নিব। তো আমি প্যানটা আবার ধুয়ে পরিষ্কার করে গ্যাস ওভেনে বসিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। তেলটা একটু গরম হলে এর ভিতরে আমি দিয়ে দিব হাফ টেবিল চামচ কালো জিরা। কালো জিরাটা একটু ভেজে নিয়ে এর ভিতরে দিয়ে দিব রসুন কুচি এবং কাঁচামরিচ কুচি। এখানে আমি মিডিয়াম সাইজের একটা রসুন কুচি করে নিয়েছি। আপনারা পটলের পরিমাণ অনুযায়ী রসুনটা কম বেশি করে নিতেই পারেন। তবে আজকে আমি কিন্তু এই ভর্তাটাই পেঁয়াজ ব্যবহার করব না, এজন্য আমি রসুনটা একটু বেশি ব্যবহার করেছি। তো প্রথমে রসুন এবং কাঁচামরিচটা খুব ভালোভাবে একটু ভেজে নিব। রসুনটা একটু লাল করেই ভেজে নিতে হবে। তো রসুন এবং কাঁচামরিচ ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ।
দিয়ে দিব হলুদের গুঁড়া আর দিয়ে দেবো এর ভিতরে অল্প করে শুকনা মরিচের গুঁড়া। দিয়ে এই মশলাগুলো একটু নাড়িয়ে চাড়িয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব। একটু মিশিয়ে নিয়েছি। এখন আমি টমেটো এবং পটলের যে পেস্টটা রেডি করে রেখেছিলাম ওই পেস্টটার ভিতরে দিয়ে দিব। দিয়ে এটা খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিয়ে জলটা শুকিয়ে নিতে হবে। জলটা যখন শুকিয়ে মাখা মাখা হয়ে যাবে তখন বুঝতে হবে যে ভর্তাটা রেডি হয়ে গিয়েছে। তো আমি কিছু সময় নাড়াচাড়া করে জলটা শুকিয়ে নিয়ে তারপরে আবার ফিরে আসছি। তো দেখেন আমার কিন্তু টমেটো এবং পটলের জলটা পুরাই শুকিয়ে গিয়েছে। আমি 4-5 মিনিট কন্টিনিউ নাড়াচাড়া করে জলটা শুকিয়ে নিয়েছি এবং এটা প্যান থেকে ছেড়ে দিচ্ছে, অর্থাৎ আমার ভর্তাটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। এখন এটা আমি সার্ভ করে দিব। দেখেন আমি ভর্তাটা সার্ভও করে দিয়েছি। এখন এর উপর থেকে আমি হাফ টেবিল চামচ সরিষার তেল ছড়িয়ে দিচ্ছি। তো আজকের ঝটপট আমার এই ভর্তার রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। তবে আমি রিকোয়েস্ট করব একবার হলেও এই ভর্তাটা ট্রাই করে দেখবেন, আপনাদের অসাধারণ লাগবে খেতে। তো নতুন আবার কোনো রেসিপিতে দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।